কণ্ঠ তোমার সেই মহাবীর ধারণ করেছিলে।
সদাকালে দেবী ছুটেছিল, কন্যা তুমি সেই মহাবীর ধারণ করেছিলে।
আর জল বলে নাথের জলে তুমি তো নীলকণ্ঠ নামে আমার বেলা অকারণে কেন এমন হলো?
জয় জয় শিব শঙ্কর, জগৎপতি কৃপা কর। জয় জয়।
জয় জয় শিব শঙ্কর জগৎপতি কৃপা করো, তুমি একবার কৃপা করো দাদু একটু দয়া করো, তুমি একবার কৃপা করো দাদু একটু দয়া করো।
সাধু সাধু সাধু। শোনো বেহুলা, তোমার ওই নৃত্যগীতে আমি সন্তুষ্ট হয়েছি, তাই সন্তুষ্ট হয়ে আমি তোমাকে এই বর দিলাম। তোমার ওই স্মৃতির সুন্দর হস্তের শঙ্খ, পায়ের আলতা চির উজ্জ্বল হয়ে থাকে।
আমি নই দাদু, আমি পতিহারা।
কেন তুমি পতিহারা?
হ্যাঁ দাদু,
তুমি এই বয়সে পতিহারা হয়েছ?
আমার স্বামী সর্পে করিয়াছে দংশন দাদু।
তোমার স্বামীর সর্পে দংশন করেছি।
হ্যাঁ দাদু,
আচ্ছা, তোমার স্বামী যে সত্যই সর্পে দংশন করেছে তার কোনো প্রমাণ আছে?
যে সর্প স্বামীর দংশন করেছিল সেই সর্পের পুচ্ছ কাটা পড়েছিল, আমি অঞ্চল করে বেঁধে এনেছি।
ওই দেখি, তুমি অপেক্ষা করো, আমি এখন তোমার স্বামীর বাঁচানোর চেষ্টা করছি, অপেক্ষা করো। নেতো, নেতো, শোনো নেতো, এই মুহূর্তে তোমার দিদিকে ডেকে নিয়ে এসো, বলবে পিতা তোমাকে কই দেব সবাই ডেকেছে।
বল পিতা। দিদি আয় গোয়ায়, পিতা ডেকেছে রে তোর দেবতা সবাই। দিদি
তোমার দেবতা সবাই দিদি আয় গয়ায়,
আর কি কারণে ডাকে না তো বলো না আমার, না তো বলে দেবা।
দিদি আয় কোথা হতে রমণী এসে তাইতে পিতা ডাকে দিদি
আয় গয়ায়।
তুমি এলো ভালো হলো আমার গীতের যায় না তো বলে দেবা।
তুই নাকি খেয়েছি দিদি তারও প্রাণের প্রতি দিদি চল রে চল,
আমি তো খাইনি না তো বলবি পিতার কাছে না তো বলে দেবা।
খেলায় পড়লে ওরে দিদি যাবি চল রে চল।
দাঁড়া দাঁড়ায় ওরে না তো যাবো তোর সাথে না তো চল রে চল।
তাই তো অনেকক্ষণ হয়ে গেল, নেতা গিয়েছে তার দিদিকে ডাকতে, এখনো কেন ফিরে আসছে না? আমি বুঝতেই পারছি না মনসা কেন এত দেরি করছে। মনসা, এটা হলো, হ্যাঁ মনসা, আমি তোমাকে ডেকেছি, এটা হলো দেবসভা মাছ।
বলো, আমায় ডাকছো কেন বলো পিতা? এই দেবসভা
দেবসভায় দাঁড়িয়ে আমি তোমাকে বলছি, তুমি মিথ্যা কথা বলবে না।
কি বলবে বলো পিতা? সকালবেলা
এই বালিকাকে দেখে নিশ্চয়ই চিনতে পারছো,
এই বালিকাকে তো প্রথম দেখছি আমি পিতা।
তুমি প্রথম দেখছো, কিন্তু এই বালিকা বলছে তোমার ওই কাল সর্ব বালিকার স্বামীকে খেয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ পিতা, আমার সর্প খেয়েছে, এ কথা সত্য কথা পিতা। কেন খেয়েছে তুমি জানো তো পিতা?
কেন মনসা?
তোমায় কথা মতো নেমেছিলাম মর্তপুর মাঝে, গিয়েছিলাম চম্পকনগরে, তোমায় ভক্ত চাঁদের কাছে গিয়ে পূজা ভিক্ষা চেয়েছিলাম। তোমার ভক্ত চাঁদ পূজার বিনিময়ে আমায় কি করেছে জানো পিতা?
কি করেছে মা?
আমায় মস্তকে করেছে পদাঘাত। সেই অপরাধে আমি এই বালিকার প্রতিকে দংশন করিয়েছি পিতা।
শোনো না, তুমি হলে জননী, তুমি হলে বিশ্ব জননী। রাজা চাঁদ তোমার পুত্রের সম, তাই পুত্রের লাঞ্ছনা গঞ্জনা দিতে পারে, মা তাকে সহ্য করতে হবে। এইবার পূজা নেওয়ার সময় এসে গেছে মনসা, তুমি লক্ষিন্দরকে বাঁচিয়ে দাও।
পিতা এখন কি করতে হবে পিতা?
এই মুহূর্তে তুমি লক্ষিন্দরকে বাঁচিয়ে দাও।
লক্ষিন্দরের বাঁচাবো আমি, আমার পূজা কি হবে পিতা?
পূজা বেহুলা স্বদেশে ফিরে গিয়ে তার শ্বশুরকে দিয়ে নয়নের বাড়ি দিয়ে তোমার ওই পুষ্পাঞ্জলি দেবে রাঙা চরণে।
পিতা তোমার কথা আমার বিশ্বাস হয় না পিতা। তোমার কথা বিশ্বাস করে মর্তপুর মাঝে গিয়েছিলাম, আমার পূজা হয়নি। তাহলে এখন তুমি কি বিশ্বাসে বলছো যে আমার পূজা হবে মর্তপুর মাঝে?
মনসা, বেহুলা, তুমি কথা দাও বেহুলা,
শ্বশুর পিতা দে তোমার রাঙা চরণে পূজা দেব। শ্বশুর পিতা যদি পূজা না দেয় তাহলে আমরা স্বামী স্ত্রী ঘুরে আসবো তোমার রাঙা চরণে।
বেহুলা, এটা স্বর্গধাম মাঝ, মর্তপুর মাঝ নয় বেহুলা।
আমি এই সর্বভাবে প্রতিজ্ঞা করলাম মা, তুমি আমার স্বামীর বাঁচিয়ে দাও।
বেশ বেহুলা, তোমার উপর বিশ্বাস করে আমি তোমার প্রতি কেন তোমার শ্বশুরে যা কিছু হারিয়ে গেছে এক্ষুনি আমি বাঁচানোর ব্যবস্থা করছি।
তাই দাও মা,
এসো গণ্ডিকা নদী হতে জল আর তোমার স্বামীর অস্থিচরণ হার আমি এক্ষুনি সমস্ত দেবতার সম্মুখে বাঁচানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ এখনই বাঁচিয়ে দাও।
আমি এখনই এসেছি।
বাবা নন্দভৃঙ্গি, সময় হয়ে গেছে বাবা, কলকে সাজো, আমি এখন যাব। হ্যাঁ বাবা, তারকেশ্বরেই তো যাবো।
শাঁখ বাজা বলে দাও। ওমা বিচিত্র বসনে দেবী কঙ্কাল ডাকিয়া, আদ্যমন্ত্র পড়ে দেবী বাড়ি ছিটাইয়া। বিচিত্র বসনে দেবী কঙ্কাল ডাকিয়া, আদ্যমন্ত্র পড়ে দেবী বাড়ি ছিটাইয়া। ওমা হাড় জোড়ে হাড় জোড়ে দেবী বিশ্ব হরি গো হাড় জোড়ে।
হাড় জোড়ে হাড় জোড়ে দেবী বিশ্ব হরি গো হাড় জোড়ে।
আবার জেতা যত লাগে হাড় দিল বিশ্ব হরি গো হাড় জোড়ে।
হাড় জোড়ে হাড় জোড়ে দেবী বিশ্ব হরি গো হাড় জোড়ে।
আবার লক্ষ্মীধরের ঝাড়াই দেবী মহামন্ত্র দিয়ে গো হাড় জোড়ে।
হাড় জোড়ে হাড় জোড়ে দেবী বিশ্ব হরি গো হাড় জোড়ে।
আবার লক্ষ্মীধরের মাজাইটা কি খুঁজিয়া না ফেলো গো হাড় জোড়ে। বেহুলা, তোমার স্বামী বাঁচবে কিন্তু একটি পা করা হবে মাগো।
কেন মা?
তোমার স্বামীর হাঁটুর মালাই চকে আমি খুঁজে পাইনি,
বোয়াল ঘাটে সে বোয়াল মাছ ভক্ষণ করেছি, তোমার নাম স্মরণ করে বন্দি করে রেখেছি।
বন্দি করেছিলে। বেশ ঝালু মালু নিয়ে যাও সোনের দানা সদ্য সোন পেলে কোন ত্রিবেণী নদী হতে বল মাছ ধরে নিয়ে এসো বাবা।
বেশ মা, এখনই যাচ্ছি। মালুয়া চলো ভাই, আমরা রওনা হই। আরে হালে চাষে হালে চাষে ঝালু আর মালু গো,
হাল চষে ঝালু মালু সোন তখন ফেলে গো,
সোনে ফেলে ঝালু মালু ত্রিবেণীর তীরে গো,
সোন বের হয়ে দেখো সোন তখন কাটে গো,
সোনে কাটে সোনে কাটে মালুয়া ভাই গো,
সোন কেটে ঝালু মালু সোন পচাতে দিল গো,
সোনে হতে ঝালু মালু সুতো বেরি করে গো,
সুতো বের করে তারা জাল তখন বনে গো,
আরে জালে নিয়ে ঝালু মালু ত্রিবেণীতে চলে গো,
ও ত্রিবেণীতে গিয়ে তারা জাল তখন ফেলে গো,
এক ছানা দুই ছানা তিন ছানা ফেলে গো,
তিন চানা ফেলে তারা বোয়াল মাঝে ধরে গো।
আরে রাঘব নিয়ে তারা মায়ের কাছে চলে গো। মা গো, আমরা রাঘব বল এনেছি মা।
ঝালু মালু সুবর্ণ পেট কেটে সুবর্ণ বটি দিয়ে ওর কাপড়ের কান্ডারি করে ওর মধ্যে পেট কেটে দেখো বাবা।
ঠিক আছে মা, আমরা এক্ষুনি দেখছি মা, এক্ষুনি দেখছি। মা গো, বলের পেট কেটে দেখলাম ওর মধ্যে কি যেন চাকা মতো আছে।
বেশ, ওটা আমাকে দিয়ে খঞ্জনের সুতো দিয়ে ওর পেট সেলাই করে নদীর জলে ছেড়ে দিয়ে এসো।
বেশ মা, নমস্কার। হেমচেখালী পশ্চিম পল্লী সর্বজনীন মনসা শীতলা পুজো উপলক্ষে যে মনসা শীতলা মঙ্গল গানের আয়োজন করা হয়েছিল, এখন তার অন্তিম সময়। এই অন্তিম সময়ে স্বর্গধামে দেবাদিদেব মহাদেব তিনি বিশিষ্ট আসনে বসে আছেন। অসংখ্য দেবতা সকল অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন কিভাবে মনসা লক্ষিন্দরকে বাঁচিয়ে দেবেন তা দেখার জন্যে। যে দেহে রক্ত নেই, মাংস নেই, বেহুলা হাড় বোঝা বেঁধে নিয়ে এসেছিল মনসা দেবীর নিকটে, সেই হাড়ে হাড়ে জোড়া লাগিয়ে দেবী বসে আছেন। এই বিশিষ্ট আসন, আপনারা আসুন, এই আসনে যৎকিঞ্চিত নিজ নিজ মনস্কামনা নিয়ে কিছু দান করুন। আপনাদের দান আমাদের পথের পাথেয়। আর আপনারা যা দান করেন বছরান্তে আমরা একবার মাকে পূজা দিয়ে থাকি। তো মহান দানী ব্যক্তিগণ, আপনারা এসে নিজ নিজ মনস্কামনা নিয়ে দান করে যান আর নিজেদের নাম বলে যাবেন, আমরা আপনাদের নিকটে কৃতজ্ঞ থাকব।
আই দানির ঘরে দানি, ও মামানির ঘরে মানি, কে গো এমন মহাদানি আই দান করে যাবে।
আজকের এই আসরে
আরে এসো এসো ও মায়েরা দান করে যাবেন, মায়ের নামে দান করলেন সর্বসুখে থাকবে।
তাদের মঙ্গল করবে মা মনসা, তাদের মঙ্গল করবে মা মনসা, তাদের মঙ্গল করবে মা মনসা, তাদের মঙ্গল করবে মা মনসা।
আরে ছোটি বডি কোথায় গেল? ছোট দিদি এসো, মেজ দিদি ছোট দিদি আসিবেন আসরে।
আর কমিটির দিদিরাই ওই আসবেন তারা কারে, মায়ের নামে বিদায় করবে মা মনসার আসরে।
আরে এসো এসো ও মায়েরা আসিবে আসরে, মায়ের নামে দান করিলেন দেখিবেন সর্বজনে।
আরে এসো এসো মায়েরা আসবেন তারা করে, বিদায় কালে বিদায় করলে সংসারে মঙ্গল হবে।
আরে দানির ঘরে দানি ভালো, মানির ঘরে মানি, কে গো এমন মহাদানি দান করে যাবে। কে দিয়েছে?
ওটা বন্ধ করে রেখেছি, ওইগুলো দিচ্ছি, বলো।
হ্যালো,
বলবো যেটা বন্ধ করে দিচ্ছি আবার বলো বলো।
যমুনা মা 10টি টাকা দিয়েছেন, সেই সঙ্গে আমার একটি দিদি তিনিও 10টি টাকা দিয়েছেন। আপনারা প্রত্যেকে আসবেন, এই সময় যৎকিঞ্চিত দান করতে হয়। আপনাদের দান আমাদের পথের পাথেও আসুন, সবাই এসে দান করে যান। কল্যাণপুর থেকে একটি দিদি এসেছেন, তিনিও 10টি টাকা মায়ের নামে দিয়েছেন। 20 টাকা দিয়েছেন আমার একটা বোন, সেই সঙ্গে আমার একটি দিদি তিনিও 10টি টাকা দিয়েছেন। আপনাদের সবাই দান আমাদের পথের পাথেও আসুন। এই বিশিষ্ট আসনে নিজ নিজ মনস্কামনা নিয়ে জন কিচ্ছিন দান করতে হয়। আপনাদের দান আমাদের পথের পাথেও।
আজ মনসায় আমার মা, পদ্মায় আমার মা, মনসায় আমার মা, পদ্মায় আমার মা। আজ মা মা বলে আমরা যতই ডাকি না, একবারে এসে ও জননী কর করুণা। মনসায়
আমার মা, পদ্মায় আমার মা, মনসা আমার মা, পদ্মায় আমার মা।
আজকে গো এমন মহাদানি দান করে যাবেন, মায়ের নামে দান করিলে সর্বসুখে থাকবে।
আর কে ভাই আছেন মহান দানি আজকের এই আসরে, দান করে মানে রাখবে আমার মা মনসার
তারপরে
ধরো ধরো আসছে, আপনি একটু তাড়াতাড়ি আসুন, কালো হয়ে গেছে। কি নাম? বিনা নাইয়া, তিনি মায়ের নামে 20 টাকা দান করেছেন। সেই সঙ্গে এই যে আমার একটি ছোট্ট বোন, তিনিও 10টি টাকা মায়ের নামে দান করেছেন। আপনাদের দান আমাদের পথের পাথেও আসুন। আর যদি কেউ কিছু দান করতে চান একটু তাড়াতাড়ি আসবেন। চন্দ্রা ছন্দা ছন্দা হালদার, তিনিও মায়ের নামে 10টি টাকা দিয়েছেন। বিচিত্র বাসনে দেবী কঙ্কালে ঢাকিয়া, আত্মমন্ত্র পড়ে দেবী বাড়ি চিতাইয়া। বিচিত্র বসনে দেবী কঙ্কালে ঢাকিয়া, আত্মমন্ত্র পড়ে দেবী বাড়ি ছিটাইয়া। বিচিত্র বসনে দেবী কঙ্কালে ঢাকিয়া, আদ্যমন্ত্র পড়ে দেবী বাড়ি ছিটাইয়া।
শাক ভাজা উলু দাও।
আর বিষ ঝাড়ায়, বিষ ঝাড়ায়, আর দেবী পদ্মাবতী গো।
বিষ ঝাড়ায় বিষ ঝাড়ায় আমার দেবী পদ্মাবতী গো।
আর মহামন্ত্র দিয়ে দেবী লক্ষ্মীধরের ঝাড়ায় গো।
মহামন্ত্র দিয়া দেবী লক্ষ্মী নারীর ছাড়ায় গো।
আর মস্তকেতে ছিল বিষ, বুক মাঝে ধায় গো।
আজ বিষ ঝাড়ায় বিষ ঝাড়ায় আমার দেবী বিষহরি গো।
আর বুক মাঝে বিষ নেমে কোমরেতে গেল গো।
বাজ হইতে আমি কমরতি থাইগা।
আরে কোমরের বিষ নেমে তখন ও হাঁটুর মাঝে যায় গো।
আজ বিষ ঝাড়ায় বিষ ঝাড়ায় আমার দেবী বিষহরি গো।
আরে হাঁটুরি মালাই চাকি দেবী জুড়িয়া যে দিল গো।
হাঁটুর মালাই চাকি দেবী আমার জুড়ি আজি দিল গো।
আরে হাঁটু হইতে এ বিষ নেমে তখন ও ঘামুকেতে যায় গো।
আজ বিষ ঝাড়ায় বিষ ঝাড়ায় আমার দেবী পদ্মাবতী গো।
আর কোথায় আছো মা কালিনী, বিষ তুলে নাও না গো।
কোথায় আছো মা কালীর তুমি বিষ তুলে নাও না গো।
আরে মায়ের বারে বিষ তখন উড়িয়া পালালো গো।
আজ বিষ ঝাড়ায় বিষ ঝাড়ায় আমার দেবী বিষ হরি গো।
আর সেই সময়ে সোনার লাগাই ফাঁস মরা খায় গো।
সে সমতে সোনার লখায় আমার পাশ মোরা খাই গো।
তোমরা হচ্ছে না। আরে সসময়ে সোনার লাগাই আমার ওই উঠিয়া বসিল গো।
বিষ ঝাড়ায় বিষ ঝাড়ায় আমার দেবী বিষ হরি গো।
আর প্রাণ দান দিল দেবী লক্ষ্মীধরের রঙ্গে গো।
প্রাণ দান দিল দেবী আমার লক্ষ্মীর অঙ্গিকা।
চার বাদনে সবাই মিলে
বিষ ধারায় বিষ ধারায় আমার দেবী বিষহরি গো।
কালিয়াডম কালিডম, তোমার কাছে রাজার 6টি পুত্র জমা রেখেছিলাম, ফিরিয়ে দাও বাবা।
বলো মা। হ্যাঁ মা, আমি এখনই ফিরিয়ে দিচ্ছি।
হনুমান, 70 ডিঙ্গা ডুবি করেছিল, 14 ডিঙ্গা ভরা ভর্তি করে তুলে দাও বাবা।
বলো মা। আমি এখনই দিচ্ছি মা। বেহুলা, এ আমি কোথায় বেহুলা?
বলো মা।
এ আমি কোথায় বেহুলা? ও, এই স্বর্গধামে তুমি আমায় ফিরে পেয়েছ। তাহলে মায়ের সঙ্গে যখন কথা দিয়েছ, তাহলে চলো এখন আমরা স্বদেশ যাত্রা করি।
ও চলো স্বদেশ যাত্রা করি গো আমরা, স্বদেশ যাত্রা করি।
স্বদেশ যাত্রা করি গো আমরা, স্বদেশ যাত্রা করি,
তুমি ধর হাল আমি তুমি পাল, তুমি ধর হাল আমি তুমি পাল, এবার ভাইব নায়ের তরি গো আমরা।
স্বদেশ যাত্রা করি গো আমরা, স্বদেশ যাত্রা করি,
আর স্বর্গধাম হতে দিন না বহু দূরে গেল, পাষাণ ছিল দুয়ার মাগো উদ্ধার করে দিল।
ওই স্বদেশ যাত্রা করি গো আমরা, স্বদেশ যাত্রা করি, ওই স্বদেশ যাত্রা করি গো আমরা, স্বদেশ।